আমি আমার শাশুড়ির হাতে পায়েও ধরে বলেছিলাম যে আমার একটু সংসারটা করতে দেন। আমার শাশুড়ি আমাকে সংসার করতে দেয়নি। আমার আক্ষেপ থেকে যাবে, আমার বয়স 20, আমার সারা জীবনের আফসোস থেকে যাবে আমার হাজবেন্ডকে নিয়ে, যাকে আমি জীবনে প্রথমবার ভালোবেসেছিলাম, আমার স্বামীকে, তাকে নিয়ে আমার সংসার করা হলো না। আমি কিভাবে বাঁচবো?
কাজের বাড়ির কাজের মহিলার তো দিছে ওর মতন বউ, তাও আমরা বুঝতে পারলাম না।
ওই পরিবারের ওই পলাশের বাসার কাজের লোক অযোগ্যতা রাখে না।
মানে পলাশের ওই যে কাজের বেটি হ্যাঁ যোগ্য ও না, আর ও ওর খাট পলঙ্ক ওরম রয়েছে ও।
সমস্যাটা তো শুরু থেকেই, 2.5 বছর।
শুরুতেই সমস্যা ভাই, কি সমস্যা আগে কই নেই কে মান সম্মান যাবে তার জন্য যে বিয়ের ডেট পড়ছে।
কিন্তু 2 মাস 6 মাস।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।